শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই পরন্ত বিকেলে ঐতিহাসিক গজারিয়া সড়কে অবস্থান করছি।
আমি দেবো দাঁড়াবেন নাকি কোন না দাঁড়ান, কোন একটু কি হবে?
আসলে এখানে বিকেল বেলা দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ বেড়াতে আসে।
আমি জানি
আমরা একদিন বেড়ানোর উদ্দেশ্যে চলে আসলাম সেই গজারিয়া সড়ক। এই পিছনে ক্যামেরা আচ্ছা, পিছনে ক্যামেরা না কেন?
এটা কেউ জানে স্যার, কেউ পারবেন না।
কি হলো আল্লাহ জানে।
পাতাল করে কোন দিয়ে
আহ কি
কি সমস্যা হলো?
পাতাল হয় না।
সব আসছে তো।
হুম, তো না এ ভাই গে।
এটা তো আমার সমস্যা, এ ফোনের সমস্যা, বুঝতেছি না।
সোজা চাপ দাও তো।
হয়েছে লাভাই কম ওই না, এই সামনে
তুমি আগে পিছনে ক্যামেরা চালু দিও না। প্রিয় দর্শক শ্রোতা, পিছনে ক্যামেরা চালু না হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
লাভাই কম।
তো আমাদের মাঝে আজকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় শায়েখ রবিউল ইসলাম রবি, আমাদের শায়েখ শরীফুল ইসলাম আজাদ, তার জরুরি ফোন আসছে, সেই ফোনে হয়তো ব্যস্ত মানুষ খুব, আমাদের সময় দিতে পারে না, অনেক সময়ের মধ্যে থেকে বাছাই করে আমাদের সময় দিতে।
হ্যালো।
তিনিও কোনো শহরে থাকে, তার জন্য দোয়া করবেন, নতুন বিয়ে করেছে, আল্লাহ যেন দাম্পত্য জীবন সুখী রাখে নাকি। আমিন। অবশ্যই সবাই দোয়া করবেন। আপনারা কোথা থেকে কে কোথা থেকে সংযুক্ত হচ্ছেন, আমাদের ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের সাউন্ডটা শর্ট ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আর আমরা আছি পাবনার সেই ভাইরাল গজারিয়া সড়কের মাঝে। অনেক সুন্দর একটি ভিউ আপনি দেখতে পাচ্ছেন, অনেক মানুষ হয় প্রত্যেক বিকেল বেলা। তো আপনাদেরকে গজারিয়া সেই সড়কের ভিউ দেখাচ্ছি। আমরা এখন দেখতে পাচ্ছি যে আসলে এখানে বিকেল বেলা অনেক মানুষ হয়। তো আজকেও শুক্রবার, শুক্রবারে মানুষের সমাগম একটু বেশি হয়।
চালাই জ্বলিয়ে গেলে পিছনে ক্যামেরা চালু। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের যান্ত্রিক ত্রুটির জন্য পিছনের ক্যামেরাটা আমাদের চালু হচ্ছে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু ভাইয়েরা সুন্দর একটি গাছ রোপণ করেছে, নতুন সড়ক। আসলে তারা সুন্দর একটি গাছ, গাছটা বড় হলে মানুষকে ছায়া দিবে।
গাছের সাথে কি
যারা এখান দিয়ে কাজ করবে, মাঠে ঘাটে কাজ করবে, তারা আসবে এখানে বসবে। আহ তো আপনারা দেখতে পাচ্ছেন শুধু গাছ লাগায়নি, গাছের সাথে সুন্দর একটি দোয়া, আয়াতুল কুরসি, যেটা কোরআনের পান বলা হয়, সেই আয়াতাল কুরসিটা তারা এই এখানে লিখে দিয়ে গেছে।
আইতাল করছে।
তো এগুলো আসলে ভালো, এদিকে এগুলো এই মানবিক কাজগুলো আমাদের সবার করা দরকার। সবাই যদি আমরা এগিয়ে আসি তাহলে হুম আমাদের আসলে বাংলাদেশে এরকম থাকবে না। বাংলাদেশকে আমাদের সংস্কার করতে হবে। আমরা যদি এরকম ভাবে এরকম ভাইরা যেভাবে এগিয়ে আসছে মানব কল্যাণে, আমরা যদি এভাবে এগিয়ে আসি, আমাদের বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে। আসলে এখানে অনেক মানুষ এসে অনেক কিছু করে, কিন্তু আমরা আসলে ওগুলো করতেছি না। আমরা একটু জাস্ট আপনাদেরকে
ভালো কথা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
পিছনে ক্যামেরা না ভালো হয় না। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে এখন বর্ষার সিজন, আসলে বর্ষার সময় চারিদিকে পানি থই থই করে। তো এই দৃশ্যগুলো আসলে মনোমুগ্ধকর দৃশ্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে শুধু আমাদের গ্রাম্য ভাষায় এটাকে শোলা বলা হয়, আর শুধু শোলা আর শোলা।
পাট করে
আহ শহরের লোকেরা মানুষ বলে এটা জ্বালানির কাজে অনেকে ব্যবহার করে। আহ গ্রামের মানুষ এগুলো আসলে আহ ঘরের বেড়া দেওয়ার কাজেও ব্যবহার করে, অনেকেই অনেক কাজে ব্যবহার করে। কোম্পানির ব্যাটারি ইয়ে বানানোর জন্য তারা ব্যবহার করে থাকে। তো প্রিয় দর্শক শ্রোতা, আহ আসলে আজকে মনটা ভরে গেল এখানে এসে, অনেকটাই ভালো লাগলো।
আমারটা গরম পাতা দিবেন।
এদিকেও পানি, এই রাস্তাটার সৌন্দর্য হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশেই পানি, এই এপাশেও আহ বিল, এ পাশেও বিল, দুই পাশেই বিল। আসলে আহ মধ্য দিয়ে, বিলের মধ্য দিয়ে একটি রাস্তা চলে গেছে। আসলে রাস্তাটা দেখতে অনেক সুন্দর, সেজন্য প্রতিনিয়ত এখানে চলে আসে হাজার হাজার মানুষ ঘুরতে, বিশেষ করে শুক্রবারে অনেক মানুষ হয়। তো আপনারাও আসবেন এখানে ঘুরতে। আসলে আহ সব জায়গায় ঘোরা, আহ এখানে গিয়ে সবার সকল মানুষ এখানে ঘুরতে আসে। অনেক সুন্দর একটি পরিবেশ, এজন্য সবাই এখানে ঘুরতে আসে। আপনাদের আস্তে আস্তে নিয়ে যাচ্ছে সেই গজারিয়া ব্রিজের এইদিকে। এদিকে দেখতে পাচ্ছেন অনেকেই আহ পরিবারকে নিয়ে, অনেকেই আত্মীয় স্বজনকে নিয়ে ঘুরতে আসছে। সবাই আসে এরকম বিকেলে।
সবাই এরকম বিকেলে ঘুরতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওইদিকে মাছ ধরতেছে, যেগুলোকে গ্রাম্য ভাষায় খরা বলা হয়।
এতক্ষণ পর একটা ফ্রেশ।
সুন্দর মনোরম পরিবেশ, হাজার হাজার মানুষ এখানে ঘুরতে আসে। এই যে বাংলার ঐতিহ্য মাছ ধরার পদ্ধতি, সুন্দর পদ্ধতি।
মনে কথা কর।
আসলে আমাদের এখানেও একটি ইউটিউবার লাইভে আছে, তাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আসলে আমাদের পিছনের ক্যামেরাটা চালু হচ্ছে না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। অনেকেই লাইভে সংযুক্ত হয়েছে। এই যে ধরেন আসেন পিছনে। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ গজারিয়া সড়কে আজকে ঘুরতে আসছে। আমাদের স্মার্ট বয় আসাদুল ইসলাম আসাদ তিনিও আসছে। এদিকে এখানের আবহাওয়াটা আসলে বিকেলের চাইতে সন্ধ্যার পরে আরো সুন্দর।